তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন কাঁকড়া নিয়ে বসে গেছি। এটা হচ্ছে আজকের এইমাত্র বাবা বাজার থেকে কিনে আনলো, আর এটাকে হচ্ছে যে কাটবো। আর আজকে লাইফটা অল্প করবো, বেশি করবো না, যেহেতু আজকের স্যার আসবে পড়াতে। স্যারের টাইম হয়ে গেছে অলরেডি, কিন্তু স্যার এখনও পর্যন্ত আসছে না। তো তার জন্য ভাবলাম যে কাঁকড়াটা একটু কেটে রাখবো। তো তার জন্যে ভাবলাম যে একেবারে তোমার সাথে ভিডিওটা শেয়ার করি। দেখো বাবা হচ্ছে এই কাঁকড়া নিয়ে এসেছে আজকে, বড় বড় কাঁকড়া, মানে একটা পুরো এক হাত করে সাইজ। দেখো কত বড় কাঁকড়া। এটা রাখলাম এখানে। আর এটা হচ্ছে ডানা। আমার হচ্ছে কাঁকড়ার থেকে কাঁকড়ার ডানাটাই খেতে বেশি ভালো লাগে। তো কাঁকড়ার ডানাটা দেখো কত বড়, পুরো একটা এত বড়, এক হাত। দেখো কত বড় কাঁকড়ার ডানা। তো এখনও পর্যন্ত হচ্ছে সকালে ভিডিও ছাড়া হয়নি, হ্যান্ড ভিডিও, তো ওটা আমি ছাড়বো অবশ্যই একটু পরে। এটা লাইভটা করে নিই, লাইভটা করে নিই, তারপর হ্যান্ড ভিডিও ছেড়ে নিয়ে তারপর স্যারের কাছে পড়বো। তো এটা হচ্ছে ডানা, দেখো কটা এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা, ঠিক আছে। এবার কাঁকড়াটা হচ্ছে আমি মেন কাটার জন্যই রাখলাম, কিন্তু আমি কাটতে পারি না কাঁকড়া, কীভাবে কাটতে হয়। ছোটো কাঁকড়া হলে হয়তো চেষ্টা করতাম, কেটে দিতাম, কিন্তু এত বড় কাঁকড়া তো ঠিক আছে, এত বড় কাঁকড়া আমি কাটতে পারি না, আমি কীভাবে কাটবো বুঝতে পারছি না। তো তোমরা একটু কমেন্টে জানাও কীভাবে কাটবো আমি। আর তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। তো দেখো এই একটাও কীভাবে কাটবো বুঝতে পারছি না, এত বড় বড় কাঁকড়া, পুরো এক হাত সাইজ দেখেছো একটা। দুটো রাখলাম এখানে, আর এটা নিয়ে পুরো তিনটে। দেখো এই কাঁকড়াটা নিয়ে পুরো তিনটে কাঁকড়া। এটা একটু ছোটো সাইজ এনেছে, আর ওই দুটো বড়। দেখো তিনটে কাঁকড়া, কাঁকড়ার ডানাগুলো দেখো। আমাদের মনে হচ্ছে স্যার এসে গেছে, তো যাই হোক তুই তখন যা স্যারের কাছে, আমি যাচ্ছি। দেখো ডানাগুলো দেখো, জাস্ট মানে এক একজনের এক একটা, এটা দিয়ে খেলেই ভাত খাওয়া হয়ে যাবে, আর আলাদা করে কিছু খেতে লাগবে না। একটা ডানা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। দেখো কত বড় বড় ডানা পুরো, এরকম ডানা আছে। আর কাঁকড়া ডানাতেই পুরো দেখো, ডানাতেই পুরো অর্ধেক গামলি ইয়ে হয়ে গেছে, ভরাট হয়ে গেছে। তো এগুলো হচ্ছে কাটতে হবে, বাবা বলেছিল যে কাটতে, কিন্তু আমার স্যার এখন চলে এসেছে, আমি কিভাবে কাটবো তাই ভাবছি। আর তারপরে হচ্ছে এক হাতে ফোন ধরে আছি, বলো তোমরাই বলো কিভাবে কাটবো আমি। এক হাতে ফোন ধরে আছি আমি, কাটবো কিভাবে এত বড় বড় কাঁকড়া। এই কত চ্যাপটা, কত বড় বড় কাঁকড়া। এর আগে একটা লাইভ করেছিলাম, ওখানে তোমরা প্রায় অনেকেই দেখেছো। আর লাইভটা হচ্ছে অনেক ছোট, মানে ছোটো কাঁকড়া দিয়ে লাইভ করেছিলাম, আজ হচ্ছে বড় কাঁকড়া।
দেখতেই পাচ্ছ এত বড় বড় কাঁকড়া। দেখো এত তো কাঁকড়া আমি এখন কাটতে পারছি না, তো তার জন্য কাঁকড়াটা এখন রেখে দিয়ে যাই, মা পরে কেটে নেবে। তো পুরো এক গামলি কাঁকড়া দেখো, পুরো এক গামলি,
আমি যাচ্ছি, তুই একটু দেখিস দুধটা ফুটে গেলে বন্ধ করে দিস.
বড় গামলির এক গামলি।
ছোট ছোট কিন্তু দুধ কিন্তু হচ্ছে অল্প।
তুই এটা করে না ততক্ষণ, আমি চলে যাচ্ছি হাত ধুয়ে।
আরে অল্প
ঠিক আছে।
তোর ইয়ে আছে নাকি?
তো হ্যালো ফ্রেন্ড, তোমরা এখন কি করছো বলো কমেন্টে। তো আমাকে তো দেখতে পাচ্ছ আমি এখন কি করতে বসে গেছি। এইটা আছে এখানে, আর এখানে হচ্ছে দুধ হচ্ছে, ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে হচ্ছে ভাত হচ্ছে এখানে। তো আমাদের ভাতও যদি সকাল সকাল বসে যায়। আর এটা হচ্ছে দুধ, ফুটে গেছে দুধ। আর এটা হচ্ছে ডিম সেদ্ধ আছে, ঠিক আছে। আর আমি হচ্ছে সকাল সকাল একটা করে ডিম খাই, তো আমি একটা ডিম খেয়ে তারপর স্যারের কাছে পড়তে যাবো। তো স্যারের কাছে পড়তে গিয়ে তারপর ভিডিওটা ভাবছি করবো। ধোঁয়া ছাড়ছে দেখো, এখান দিয়ে ধোঁয়া ছাড়ছে এখন। এটা খেয়ে একবার স্যারের কাছে যাবো পড়তে। তো ঠিক আছে ফ্রেন্ড, আজকের লাইফটা এত অবধি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। তো এটা হচ্ছে আমাদের কাঁকড়া, এটা নিয়ে আমি ভেবেছিলাম লাইভটা করবো, কিন্তু বাট আমি লাইভটা করতে পারছি না একটা কারণে, স্যারের জন্যে। তো মানে স্যার চলে এসেছে অলরেডি, তো আমি লাইভটা কীভাবে করবো তোমরাই বলো। এখন আমার খাওয়াও হয়নি।
আর আমার ফোনটা না আমি হাতেই ধরেছিলাম, তো এখন ভালো একটুখানি সাইডে রাখি বলে ফোনটা একটু সাইডে রেখেছি। স্যার অলরেডি এসে বসে আছে ঘরেতে। আমি এখন ডিমটা ছাড়িয়ে খেয়ে চলে যাব। এই হচ্ছে আমার ডিম হয়ে গেছে ছাড়ানো, এবার খেয়ে নিয়ে চলে যাবো। তো ঠিক আছে, পরে লাইভ করব আবার, ঠিক আছে? পরে আবার করছি, এখন স্যারের কাছে পড়ে নিই, এখন তো সময় আছে। তো ততক্ষণে রান্নাটা হয়ে যাবে জানি, কারণ আমাদের সকাল সকাল ভাত তরকারি সবই হয়ে যায়। তো রাখলাম, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Bye bye.